জয় জগন্নাথ। তো জগন্নাথের জ্বরলীলা অনেকেই আপনারা জানেন, কেন জ্বর হলো, এখন কীভাবে সুস্থ করা যায়, এর বিধি কি, নিষেধ কি। এই অনবসর কাল 15 দিন চলবে, ডাক্তার বলে দিয়েছে 15 দিন এই জ্বর সারতে লাগবে। তো এই 15 দিন তাহলে কীভাবে আপনারা ব্যবহার করবেন, জগন্নাথের জন্য আপনারা কীভাবে সুস্থ করার জন্য কি পথ্য দেবেন, কি আপনি মেডিসিন ইউজ করবেন, এই সময় কি করবেন, কি কি করা যাবে না, আজ এই বিষয়গুলো মূল একটা বিশেষ পয়েন্ট আমরা আলোচনা করছি। অনেকেই বাড়িতে আপনারা জগন্নাথের আপনারা সেবা পূজা করে থাকেন, এই 15 দিন আপনারা কী করবেন? আপনারা কি জগন্নাথের সেবা পূজা করতে পারবেন পুনরায়, না কি করবেন? এবং জগন্নাথের জন্য আপনি কি কি মেডিসিন ইউজ করবেন, কীভাবে সেটা তৈরি করবেন, আমরা এই বিষয় তুলে ধরব। আপনারা পারতপক্ষে অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন এই 15 দিন কীভাবে তারা জগন্নাথের সহিত তারা কাটাবে। তো এই 15 দিন তাহলে কী করতে হবে? জগন্নাথের যেহেতু অনবসর কাল, অনবসর মানে অবসর, মানে কোনো সময় থাকবে না। কেননা একজন কারো ব্যক্তির যদি কোনো জ্বর হয়, সব সময় তার চিন্তন হয় কীভাবে সুস্থ হবে, কী করতে হবে, কী না করতে হবে, বিভিন্ন রকম, হ্যাঁ মানে কোনো অবসর নেই। এই জন্য এটা বলা হচ্ছে অনবসর কাল বলা হচ্ছে। তো এই সময় জললীলা করার জন্য যারা বৈদ্য থাকবেন তারা কি করবেন? মহাপ্রভুর জগন্নাথের সুস্থ করার জন্য সঠিক পথ্য, পাচন, মেডিসিন তারা প্রদান করবেন। ভক্তরা কি করবেন? এই সময় এই 15 দিন মন্দির বন্ধ থাকবে। যার যেখানে জগন্নাথের ছবি আছে, বিগ্রহ আছে, আলেখ্য আছে, বন্ধ রাখলে ভালো। তো এই 15 দিন কি করবেন? জগন্নাথ পুরীতে অনেক কিছু নিয়ম আছে, তা আপনার পারতপক্ষে জগন্নাথের যে সেবা পূজা হয় 15 দিন আপনারা করবেন না। 15 দিন করবেন আলাদাভাবে, অর্থাৎ কেউ যাতে দর্শন করতে না পারে। যেমন একজন ব্যক্তি অসুস্থ হলে তিনি কি করেন? আলাদা রুমে তাকে রাখা হয়, কোনো যাতে ডিস্টার্ব না হয়, জোরে শাঁখ বাজানো যাবে না, জোরে কীর্তন বা জোরে কথা বলা যাবে না, যাতে কোনো অসুবিধা না হয়। বড় করে মহোৎসব করা যাবে না, প্রভু যেহেতু অসুস্থ আছে। তো ভক্তরা কী করবেন এই সময়? তারা বেশি করে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, জগন্নাথ লীলা কথা শ্রবণ করতে পারে, হরিনাম করবে এবং বেশি করে নাম জপ করবে তারা। তো ভক্তরা তাহলে এই বিষয়গুলো করবে। যে বিষয়গুলো নিষেধ, কথা বলা যাবে না, যেমন জোরে কথা বলা ডিস্টার্ব হবে, তাহলে জোরে কোনো কিছু ডিস্টার্ব করা যাবে না, কথা বলা কিংবা জোরে চিৎকার করা, জোরে মহোৎসব করা, এগুলো যাবে না। তাহলে পথ্য কী দেবেন? জগন্নাথকে কিছু ভোগ দিতে হবে, তো 56 আইটেম তো এই সময় আপনারা দিতে পারবেন না, যেহেতু অসুস্থ আছেন। তো এই জন্য এই সময়ে সাধারণত যে বিষয়গুলো দেওয়া হয়, অনেকে সাবু, বার্লি বা এই সময় বয়েল সবজি, বয়েল খিচুড়ি এগুলো তৈরি করে দিতে পারেন। আর অনেকে পানা দিয়ে থাকেন, হ্যাঁ, পানা অর্থাৎ দুধ, চিনি, কর্পূর মিশ্রিত করে সেটা একটু ফুটন্ত করে সেটা হালকা দিতে পারে। আর বিশেষ করে অনেকে কড়া তৈরি করে দিতে পারেন। কড়া মানে হচ্ছে আদা, লবণ, আদা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তেজপাতা, হ্যাঁ, এগুলো দিয়ে একটু জাল দিয়ে আপনারা দিতে পারেন। তো কড়া ইউজ করতে পারেন, পাচন তৈরি করে দিতে পারেন, আর খিচুড়ি মানে বয়েল টাইপের এগুলো দিতে হবে। আপনার মেডিসিন কি ইউজ করবেন? মেডিসিন বলতে এখানে বলা হচ্ছে 10 মূল দেওয়া হয় পুরী মন্দিরে। তো 10 মূল বলতে 5টা গাছের ছাল আর 5টা গাছের সর্বাঙ্গ। সর্বাঙ্গ বলতে তার ছাল, ডাল, পাতা, ফল, মূল এগুলো দিয়ে করা হয়। অর্থাৎ 10টা গাছের এগুলো দিয়ে সেটা সুন্দরভাবে রোদ্রে শুকানো হয়। সমপরিমাণ ওজন, হ্যাঁ, এই প্রতিটা উপাদান সমপরিমাণ ওজনে সেটাকে রোদ্রে শুকিয়ে নতুন চুলায়, হ্যাঁ, সেখানে একটু জাল দিয়ে সেটাকে পাচন তৈরি করা হয়, আর সেটি জগন্নাথকে অর্পণ করা হয়। আর পাচনে অনেক সময় হয়তো তৃতীয় ভাব থাকতে পারে, এই জন্য তৃতীয় ভাবকে কাটানোর জন্য সেখানে বিশেষ করে ঘি, মিছুরি এবং দুধের সর, ঘি, মিছুরি, দুধের সর তিনটাকে একত্রিত করে সেখানে দেওয়া হয়, যাতে কোনো তৃতীয় ভাব না থাকে, যেহেতু পূর্ব গ্রহণ করবেন তো। আর বিশেষ করে 10টি গাছের মধ্যে বিশেষ করে অন্যতম যেমন গোকুর বলা হয়, যে গোকুর ফল আছে, এটি কেন দেওয়া হয়? যাতে প্রভুর খিদা, সে খিদা রুচি আসে বা তার যাতে কিছুটা রোগ তাড়াতাড়ি উপশম হয়। এরপর বেল দেওয়া হয়, বেল কাঠ, হ্যাঁ, বেল গাছ থেকে সেখান থেকে পাচন নেওয়া হয়। কেননা বেল সাধারণত কি আমাদের বেলের অনেক গুণ রয়েছে, তাই না?
বিশেষ করে শ্বাসকষ্ট দূর করে কিংবা অনেক অনেক কিছু রয়েছে। যা হোক, তো 10 মূলের মধ্যে বেল, গোকুর এগুলো দেওয়া হয়। অনেকেই বলে থাকেন যে এই 10 মূল এখন আর বেশি পাওয়া যায় না। তো যা হোক, আপনারা তাহলে এই অনবসরকাল 15 দিন জগন্নাথের একটু ভালো করে সেবা করবেন। আলাদাভাবে কেউ যাতে দর্শন করতে না পারে আলাদাভাবে তার সেবা পূজা করবেন। এবং সেখানে আপনারা সেবা পূজা বলতে রাজকীয়ভাবে একদম 56 ব্যঞ্জনের এত কিছু নয়, তাকে পথ্য দিবেন, তাহলে যে বিষয় বলা হলো খিচুড়ি অন্য অন্য কিছু, আর মেডিসিন দিবেন। এই ধরনের মেডিসিন আপনার প্রয়োগ করবেন। কী কী বলা যাবে, কী কী নিষেধ রয়েছে, আপনি এগুলো মেনে চলার চেষ্টা করবেন। অন্যদেরকেও আপনারা উৎসাহিত করবেন যাতে এই সময় জগন্নাথ দেব কোনো ডিস্টার্ব না হয়, জগন্নাথ দেব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং পুনরায় নব উদ্যমে রথযাত্রায় অংশগ্রহণ করেন। জয় শ্রী জগন্নাথ, হরে কৃষ্ণ।